আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনারা ভালো আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। আচ্ছা, তোমার নামটা কি জানতে পারি আপু?
আমার নাম আনিকা।
আনিকা। তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আছে বলতে ছোট একটা ভাই আছে, আর মা আছে অসুস্থ, বাবা নাই।
ও আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স আঠারো প্লাস।
আঠারো প্লাস। তোমার চেহারা সুন্দর। তুমি কতটুকু পড়াশোনা করছো?
পড়াশোনা বেশি করি নাই, সেভেন এইট এরকম।
এইট পর্যন্ত নাকি?
জি।
তো যাক, তোমার বয়স আঠারো শেষ। তুমি আমাদের ভিডিওতে বা আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসো? বিয়ে শাদীর জন্য নাকি কারো?
আমি চাই যে এরকম যদি কোনো প্রবাসী ভাই থাকে যে মানে বিয়ের জন্য যদি তারা মত দেয়, তো মানে আমার জীবনটা ওই মাধ্যমে আর কি সুন্দর হোক।
আচ্ছা আচ্ছা
তো আমি এটাই বলবো যে ওনার যদি বয়স বেশি হয় তা তো আমার সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু ভালো মানুষ হতে হবে, ভালো মন মানসিকতা থাকতে হবে, যাতে আমার ফ্যামিলিটাকে উনি দেখতে পারে, আমাকে দেখতে পারে, এতটুকুই।
আচ্ছা, জি বুঝতে বুঝতে পারছি
তো আমি শুনছি আমার একটা ফ্রেন্ডের কাছে যে আপনাদের এখানে আসলে নাকি মানে চ্যানেলের মাধ্যমে মানুষের বিয়ে শাদী দিয়ে দেন, এই ক্ষেত্রে আর কি আসছি।
অবশ্যই।
তো আপনারা একটু দেখবেন।
তো যাই হোক, আচ্ছা ওকে। যাই হোক, তোমার বয়স আঠারো প্লাস। তোমার কত বছর বয়স হলে পরে তোমার মেচুর হবে? পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ?
না বয়স না, বয়স কোনো ম্যাটার না, বয়সটা কোনো সমস্যা নেই, মানে ওনার বয়স বেশি হোক সমস্যা নাই, কিন্তু মানে আমার একটু মানে গুছাই তো নিতে হবে যে কেমনি কি আমার ফ্যামিলি আছে, ওনাদেরকে দেখতে হবে, আর আমার মা অসুস্থ, ওনাকে দেখতে হবে।
আচ্ছা, অ্যাকচুয়ালি তোমার আম্মুর কি হয়েছেন?
আমার আম্মুর একটু হার্টের সমস্যা, আর এমনি বয়স্ক মানুষ তো, না বিছনায় একদম।
হার্টের প্রবলেম, চলাফেরা করতে পারে না নাকি? তাহলে তো খুবই সমস্যা। যাক, তোমার এত সুন্দর চেহারা, তোমাকে কেউ বাজে প্রস্তাব দেয় না রাস্তাঘাটে চলার পথে? তুমি অসহায় মানুষ, তোমার কেউ নেই,
বাজে প্রস্তাব আসলে এরকম হয়ে থাকে মেয়েদের ক্ষেত্রে, তো এগুলা নিজের ইয়া করতে হয়, নিজের সেভ করে চলতে হয়।
সেপে চলো তুমি নাকি? মানে নিজের সেফটি নিয়ে নিজে চলো।
জি জি
কেউ তোমাকে ভালোবাসার প্রস্তাব দেয় না? এত সুন্দর চেহারা তোমার,
দেয়। এখন নিজের কাছে বললাম তো, নিজের কাছে সবকিছু ভালো মন্দ বান্ধব সব।
বুঝতে পারছো? মানে তুমি ওই পথে যাবে না, গরিবের মেয়ে তো মান সম্মানটা নিজের কাছে ধরে রাখতে চাবো, এটাই তো।
না না।
তো যার কোনো প্রবাসী ভাই যদি একটা বাচ্চা থাকে, একটা সন্তান আছে, তার ওয়াইফ চলে গেছে আরেকজনের হাত ধরে, তাহলে কি বাচ্চাটাকে কি তুমি নিয়ে তার সাথে কি আগলে ধরে থাকতে পারবে?
জি জি
তাকে বিয়ে করবে?
হ্যাঁ পারবো, আর তাতে আমার কোনো সমস্যা নাই, তার বাচ্চা আছে বা তার বয়স মানে বেশি, এগুলো নিয়ে আর সমস্যা নাই, কিন্তু এটাই মানে সে জানে আমার একটু দেখে, আমার ফ্যামিলিটারে দেখে, এতটুকুই।
বুঝতে পারছে। আচ্ছা, তোমার কি ফোন আছে?
না আমি ফোন নাই আমার।
ও আজ পর্যন্ত ফোন কেন নাই?
না না,
শুনতে পারলেন মেয়েটার করুণ কাহিনী। তিন চার মিনিটের ভিতরে কারো জীবন গল্প শেষ করা যায় না। নেক্সটে আবার আসবো। তো যাই হোক, এই পর্যন্ত শেষ করে দিলাম। মেয়েটা কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব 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 চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে।
আপনারা এই নাম্বারে
কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, স্বামীকে কীভাবে ভালোবাসবে, কীভাবে রাখবে,
আসলে যতটুকু চেষ্টা করব বা যতটুকু পারবো তার ভালো রাখার চেষ্টা করব। সে যে খাবারগুলা মানে পছন্দ করবো তার ওগুলা রান্না করে করে খাওয়ামু, তারপরে মানে যেভাবে সে ভালো মানে ভালো ইয়া করবো ওই, ওই কাজগুলো করতে হবে।
ওগুলো রান্না করে খাওয়াবে, ভালো ভালোবাসা কমতে রাখবে না, ভালো আদর যত্ন করবে, তাকে কষ্ট দেবে না, এই তো।
আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ।